দখলদারদের জমি ছাড়া হবে না। ট্রাম্প পুতিন বৈঠকের আগে আমেরিকার প্রস্তাব খারিজ করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট। আবার খেলা ঘুরতে চলেছে। তাহলে কি পুতিনের সাথে সমঝোতা করতে রাজি নয় ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি? এত বড় ভুল কি করে করছে ইউক্রেন? ইউক্রেনের দিন কি তবে ঘনিয়ে এসেছে? এত সাহস কোথা থেকে পাচ্ছে জেলেনস্কি? দেখুন, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব খারিজ করে দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রাশিয়ার নাম সরাসরি উল্লেখ না করেও তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে দখলদারদের জমি ছাড়বে না ইউক্রেন। এই মন্তব্যের মাধ্যমে তিনি যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট এবং বর্তমান নির্বাচনী প্রার্থী ট্রাম্পের প্রস্তাবকে কার্যত প্রত্যাখ্যান করলেন। এদিন ট্রাম্প প্রকাশ্যে জানিয়েছিলেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সম্ভাব্য শান্তি চুক্তির অংশ হিসেবে জমি বিনিময়ের প্রসঙ্গ থাকতে পারে, অর্থাৎ শান্তি ফিরিয়ে আনার শর্ত হিসেবে ইউক্রেন রাশিয়াকে কিছু এলাকা ছেড়ে দিতে পারে। এই প্রস্তাবই মূলত বিতর্কের জন্ম দেয়। এদিন ভিডিও বার্তায় জেলেনস্কি স্পষ্ট ভাষায় বলেন, আমাদের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে কিংবা ইউক্রেনকে বাদ দিয়ে কোনো চুক্তি করার চেষ্টা করা হলে তা শান্তি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করবে। তার বক্তব্য থেকে স্পষ্ট, ইউক্রেনের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে তিনি কোনো আপোষ করতে রাজি নন। এর আগে ট্রাম্প একাধিকবার অভিযোগ করেছিলেন যে ইউক্রেন শান্তি আলোচনায় অনমনীয় আচরণ করছে। তার দাবি ছিল, জেলেনস্কির সরকার যুদ্ধবিরতির জন্য প্রস্তুত নয়, ফলে যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে। তবে ট্রাম্প নিজেকে এমন একজন মধ্যস্থতাকারী হিসেবে তুলে ধরেছেন যিনি যে কোনো মূল্যে যুদ্ধ থামাতে চান। ট্রাম্পের পরিকল্পনা অনুসারে রাশিয়া ইউক্রেন সংঘাতের অবসান ঘটানো গেলে তা তার কূটনৈতিক সাফল্যের বড় উদাহরণ হয়ে দাঁড়াবে। তিনি এর আগে দাবি করেছেন, তার শাসনামলে দুই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হতে পারত। এবারও তিনি একই ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন। শুক্রবার ট্রাম্প জানান, আগামী পনেরোই অগস্ট আলাস্কার গ্রেট ইস্ট এলাকায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠক হতে পারে। এই বৈঠককে তিনি দীর্ঘ প্রতীক্ষিত বলে বর্ণনা করেছেন এবং একে শান্তি চুক্তির দিকে একটি বড় পদক্ষেপ হিসেবে দেখছেন। তিনি আরও উল্লেখ করেছেন, এই বৈঠকের মূল উদ্দেশ্য হবে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং উভয় পক্ষকে একটি গ্রহণযোগ্য সমাধানে নিয়ে আসা। ট্রাম্পের বক্তব্য অনুযায়ী এতে কিছু শর্ত থাকতে পারে, যার মধ্যে এলাকা বিনিময়ের বিষয়টি অন্যতম। তবে ইউক্রেনের দিক থেকে স্পষ্ট বার্তা এসেছে, এমন কোনো প্রস্তাব গ্রহণযোগ্য নয় যেখানে দেশের ভৌগোলিক সীমানা পরিবর্তিত হবে। জেলেনস্কির এই অবস্থান আন্তর্জাতিক মহলে সমর্থনও পেয়েছে, বিশেষত সেই সব দেশ থেকে যারা ইউক্রেনের স্বাধীনতা ও ভূখণ্ড রক্ষার পক্ষে অবস্থান নিয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে এখন সাড়ে তিন বছর পেরিয়ে গিয়েছে। এই দীর্ঘস্থায়ী সংঘাতে বিপুল প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ ঘটেছে। তবুও ইউক্রেন বারবার জানিয়েছে, তারা দখল হওয়া এলাকা পুনরুদ্ধার না করা পর্যন্ত যুদ্ধ থামাবে না। অন্যদিকে রাশিয়া তাদের দখলকৃত অঞ্চলকে নিজেদের অংশ বলে দাবি করছে। বিশেষত ক্রিমিয়া এবং পূর্ব ইউক্রেনের কিছু এলাকা নিয়ে মস্কোর অবস্থান অত্যন্ত কঠোর। এই প্রেক্ষাপটে জমি বিনিময়ের যে প্রস্তাব ট্রাম্প দিয়েছেন তা কার্যত রাশিয়ার অবস্থানকে সুবিধা দেবে বলে মনে করছেন কিয়েভ। জেলেনস্কি শনিবার বক্তৃতায় এই সংকটের নতুন মাত্রা যোগ করেছে। তিনি ইঙ্গিত দিয়েছেন যে কোনো আন্তর্জাতিক শক্তি যদি ইউক্রেনকে বাদ দিয়ে শান্তি পরিকল্পনা তৈরি করে তা ব্যর্থ হবে। তার কথায় ইউক্রেনের সিদ্ধান্ত ছাড়া কোনো সমাধান সম্ভব নয়। Bureau report, Nabajagaran T V.